মোশাররফ ভাই এসেছে, ভালোবাসি দেখেছে, মোশাররফ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কালুবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভাই আপনারা হাত তুলে দেখেন তো, হাত তুলে দেখেন আছেন? এ ধানের শীষ আছে, এ ধর্ম রক্ষার মার্কা আছে, এ কালুবাসীর রক্ষা আছে। এ কুঞ্চি মার্কা সবাই বলে মার্কাটা কি? মোশাররফ ভাই পাইয়া গেছে, হবে বাবা। সামনে কারা, ভিতরে কারা, বুঝিয়ে দাও, জানিয়ে দাও, কালুবাসী রাত তোলা সবার সেরা মার্কা কিরে, সবাই বলো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। প্রিয় নেতা করবে, মন ছেড়ে দেন ভাই, মন ছেড়ে দেন সবাই। ভাই থানা কমিটি, পৌর কমিটির নেতৃবৃন্দ ছাড়া মাইক ছাড়ে।
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখছি, স্টেজের যে লোড, এইটার চেয়ে দয়া করে বেশি লোড নিয়েন না, এটা ভেঙে যেতে পারে। তাই আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, সিনিয়র নেতৃবৃন্দ বেঁধে রেখে দয়া করে আপনারা সবাই একটু মঞ্চের থেকে নেমে নিচে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাহালু নন্দীগ্রাম এলাকার সাবেক সংসদ সদস্য, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন ভাই, আপনারা গতকালকে শুনেছেন তিনি অলরেডি গ্রিন সিগন্যাল পেয়েছেন। আমরা সবাই আনন্দিত, অভিভূত। সেই সঙ্গে আজকে যেহেতু আমরা অভিনন্দন দিব, সেই কারণে নয়টি ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আপনারা এক এক করে আসবেন। আমি কাহালু উপজেলার নয়টি ইউনিয়নের নেতৃবৃন্দকে সুশৃঙ্খলভাবে এলাকার গণমানুষের কাছে স্বীকৃতি পেয়েছেন আমাদের সেই প্রিয় নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বিএনপির চেয়ারম্যান ভাই, আমাদের সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং দলের পক্ষ থেকে বগুড়া জেলায় কাহালু নন্দীগ্রাম উনচল্লিশ বগুড়া চার, ইতিপূর্বে আপনারা শুনেছেন আমাদের নেতাকে গ্রিন সিগন্যাল দিয়েছে। এর জন্য আমরা কাহালু থানা বিএনপি, পৌর বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ আমাদের নেতাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের আমাদের মধ্যমণি আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ হোসেন ভাই ইনি এসেছেন। ইনি আপনাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। বক্তব্য দেওয়ার পরেই আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছার পর্ব শুরু হবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আমাদের সকলের প্রিয় নেতা, কাহালু নন্দীগ্রাম এলাকার দুঃসময়ের কাণ্ডারি, সাবেক এমপি, বগুড়া জেলা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন ভাইকে তার মূল্যবান বক্তব্য এবং দিক নির্দেশনা দেওয়ার জন্য সবিনয় আহ্বান করছি।
দুটো হাত আলোক করেন তো, দুই হাত। জিয়া রহমানের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে, মোশাররফ ভাইয়ের মার্কা আছে, এই কাহালুবাসীর মার্কা আছে, ইসলাম রক্ষার মার্কা আছে, এ বিসমিল্লাহ রক্ষার মার্কা আছে, এ কোনছে মার্কা সবার সেরা, তালে তালে দুই হাতে সবাই বলে রব তোলো, দুই তালে সবাই বলে সামনে কারা বিজয়ে মার্কা কিনে সবাই বলো মোশাররফ ভাই পাইয়ে গেছে, সবাই বলে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।